আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজ চলে আসছি অনেক সুন্দর একটা মেলাতে। মেলাটা অনেক সুন্দর। আমার পুরা ফ্যামিলিকে নিয়ে চলে আসলাম আজকে মেলায় ঘুরতে। আমার মাটা আমার কোলে সারাক্ষণ চতুর্দিকে যা কিছু আছে তাকিয়ে তাকিয়ে একা একা দেখা দেখতেছে। অনেক সুন্দর পরিবেশ, অনেকটাই ভালো লাগলো এরকম মেলাগুলোতে আসতে পেরে। অনেক রকমের রাইড রয়েছে, তাছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের দোকানপাট, অনেক দোকানপাট রয়েছে এখানে। দেখেন হাজারো মানুষ ঘুরতে এসেছে, চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ। অনেকটাই সুন্দর পরিবেশ এই মেলাতে, তার জন্য অনেক মানুষজনই চলে এসেছে আজকে। দেখেন কত সুন্দর এলাকাটা, অনেক সুন্দর একটা মেলা। মেলাতে অনেক লোকজনই ঘুরতে এসেছে। আর যারা কাপল এসেছেন বাসা থেকে না জানিয়ে, তারা ক্যামেরাবন্দি হলে তাদের কাছে সরি বলে নিচ্ছি, কারণ আমি তো আর জানি না আপনারা কাপল ঠিক আছে, কিন্তু পারমিশন ছাড়া কাপল যারা আছেন তাদেরকে সবসময় বলবো ক্যামেরার বাইরে থাকার জন্য। আর বাচ্চাদের এই খেলাগুলো দেখেন কত সুন্দর, এই স্লিপারগুলো অনেক সুন্দর, বাচ্চাদের আকর্ষণীয় জায়গা এটা। আর সবাই পছন্দ করে এই স্লিপারগুলো, বাচ্চাদের সবারই আকর্ষণ। এটার মধ্যে অনেক লোকজন এটা সিরিয়াল দিয়ে রাখছে টিকিট কেটে, কারণ সবাই তো আর একসঙ্গে এই স্লিপারে খেলতে পারবে না, তাই অনেকেই টিকিট কেটে সিরিয়ালে আছে স্লিপারে খেলবে। আমার বাচ্চারাও খেলার জন্য আগ্রহী ছিল, কিন্তু ছোট দেখে তার জন্য এই স্লিপারে উঠতে পারেনি। আর একটু বড় হলে স্লিপারে ওঠানো যেত। অনেক সুন্দর একটা পরিবেশ দেখেন। আর এই দিকে কত সুন্দর এই বুট বুটগুলোতে উঠে বাচ্চারা অনেক আনন্দ উল্লাস করতেছে। দেখেন কত সুন্দরভাবে লোকজন চতুর্দিক থেকে দেখতেছে, তাদের বাচ্চারা খেলতেছে বুটগুলোতে। আর এই ভাসমান নদী দেখেন কত সুন্দর একটা নদী বানিয়ে ফেলেছে এই মাঠের মধ্যে। অনেক সুন্দর একটা পরিবেশ, চতুর্দিক দিয়ে বেড়া দিয়ে রাখছে যাতে এটা কেউ প্রবেশ না করতে পারে আর বাচ্চারা জানলে পানি না ধরতে পারে, তার জন্য আগে থেকেই বাইরে থেকে বাউন্ডারি দিয়ে রেখেছে। অনেক সুন্দর একটা পরিবেশ। আর এই মেলাটা এগুলোর জন্যই ফুটে উঠেছে, কারণ বাচ্চাদের আকর্ষণীয় জায়গাগুলো এগুলো খেলা, স্লিপার, তারপরে এই বুটগুলো। আর এই মেলাতে এসে আমার অনেক কিছুই অভিজ্ঞতা হলো। ঈদের সময় এই মেলাটা হয়েছে। এটা হলো মিরপুর এগারো প্যারিস রোড এভিনিউ ফাইভে যে মাঠটা রয়েছে, সে মাঠে এই মেলাটার আয়োজন করা হয়েছিল। অনেক সুন্দর একটা পরিবেশে মেলাটা আয়োজন করেছিল। যারা এত সুন্দর একটা মেলা আয়োজন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
জানাই যে এত সুন্দর একটা মেলার মাধ্যমে মানুষকে দেখার সুযোগ করে দিয়েছেন। অনেক সুন্দর একটা পরিবেশে। যাই হোক, কাছাকাছি যারা আছে সবাই ঘুরতে পেরেছে এত সুন্দর একটা জায়গাতে।